আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো আমি এখানে কিছু ভর্তা কালেকশন <laughs> নিয়ে চলে আসছি অলরেডি। দেখেন আজকে অনেক রকমের ভর্তা করেছি। এই যে মাছ ভর্তা করেছি, মাছ, ট্যাংরা মাছ জাস্ট কি দিয়ে রসুন, পেঁয়াজ আর হলো মাছটাকে একে টেলে নিয়েছি সুন্দর করে পরিষ্কার করে। মাছটাকে তেল দিয়ে একটু টেলে তারপরে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলো দিয়ে ওটাও কিন্তু সুন্দর করে তেলে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি ব্লেন্ডারে দিয়ে তারপরে হালকা আবার একটু টালা দিয়েছি, ঠিক আছে। ভর্তা করাটা একটু কষ্টের। আর এখানে হইলো এই যে ডাল ভর্তা, ঠিক আছে। ডালটাকে আমি পেঁয়াজটা টেলে নিয়েছি আর জাস্ট একটু তেল দিয়েছি, সরিষার তেল আর লবণ দিয়ে ভর্তাটা করেছি। আর ওইখানে ওই যে আলু ভর্তা, আর এইটা কিন্তু গরুর মাংস ভর্তা। এটা রসুন, আদা, কাঁচামরিচ, তারপরে আর কি কাঁচামরিচ, রসুন আর হলো পেঁয়াজ আর আদা এগুলো আর গরুর মাংস এগুলো সম্পূর্ণ আর হালকা একটু তেল দিয়ে আমি জাস্ট এটাকে সেদ্ধ দিয়েছিলাম। দিয়ে তারপর আমি ব্লেন্ডার করে তারপরে এভাবে করেছি। এটা কোনো বাটাবাটির ঝামেলা নাই, সো এভাবে করেছি। আর এখানে কিন্তু এটা ডিম ভর্তা, এটা জাস্ট করেছি ডিম দিয়ে সেদ্ধ করে। তারপরে পেঁয়াজটাকে আমি জাস্ট একটু ভেজে, পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে তারপরে একটু সরিষার তেল দিয়ে লবণ দিয়ে ডইলে তারপরে এভাবে ভর্তা করেছি। সব ভর্তাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। সো সবাই চলে আসেন, একা একা খেতে ভালো লাগে না আসলে, আমার সবাইকে দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এই তো ভর্তা কালেকশন আজকে মানে চিন্তা করছি সব ভর্তা করব, কিন্তু ভর্তা করা কিন্তু অনেক কষ্টের। সেই দুপুর থেকে আমি শুরু করছি এই ভর্তা করার জন্য, ঠিক আছে। এই সব কিছু রসুনগুলো ছিলেছি, তারপরে পেঁয়াজগুলো কাটছি, মানে ভর্তা করা কিন্তু খুবই কষ্টের। সো যাই হোক, এখন খাওয়ার পালা। আমার মেয়ে সবসময় এই মাছ ভর্তা খায়, পছন্দ করে, আর গরুর মাংস মজা হয়েছে আজকে। সো সবাই ভালো থাকবেন। আমি এখানে জাস্ট একটুখানি মাছ ভর্তা নিব, হ্যাঁ। দেখি আমার মেয়ে খেয়ে কী বলে। এ মাছটা ভর্তাটা কিন্তু মজা হয় অনেক। আমি যেভাবে প্রসেস বলে দিয়েছি আপনারা খেলে খেতে পারেন করে, ঠিক আছে। একটু রসুনটা বেশি দিবেন তাহলে মজা হয়। সব কিছু একটু তেলে হালকা টেলে তারপরে কিন্তু এই মাছ ভর্তাটা
তেলে না, তেলে।
করলে মজা হয়, ঠিক আছে। এই যে সত্যি অনেক লোভনীয়, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক দোয়া রইল সবার জন্য, অনেক অনেক ভালোবাসা। আর নিজের শরীরের যত্ন নেবেন আর নিজেকে ভালোবাসবেন। যে নিজেকে ভালোবাসে তাকে মানুষও ভালোবাসে, আর যে নিজেকে ভালোবাসতে জানে না তাকে কিন্তু মানুষও ভালোবাসে না। সো নিজেকে ভালোবাসবেন এবং নিজের দেশকেও ভালোবাসবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক দোয়া রইল সবার জন্য।